বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় চাউর হয় ডক্টর ইউনূস পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। রাতে এনসিপি নেতা নাহিদ ইসলাম ইউনূসের সাথে সাক্ষাৎ করে জানান যে ওনাকে পদত্যাগ না করতে অনুরোধ করেছি। এ নিয়ে সারা রাত উত্তপ্ত ছিল বাংলাদেশের রাজনীতি। তবে বোদ্ধারা বলছিলেন, যিনি গ্রামীণ ব্যাংকের দায়িত্ব ছাড়েননি তিনি এত বড় একটি পদ ছাড়বেন এটি আশা করা বোকামি। বরং তিনি সেনাপ্রধানকে চ্যালেঞ্জ করার জন্য রাজনৈতিক ও অন্যান্য শক্তিগুলোকে নিজের করায়ত্তে নেবার নাটক মঞ্চস্থ করেছেন। বোদ্ধাদের বক্তব্য যে ভুল ছিল না সেটা পরিষ্কার করেছেন পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান। তিনি সাংবাদিকদের জানান, শুধু নির্বাচন দেবার জন্য দায়িত্বে এসেছি নাকি?
শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ফেসবুকে লিখেন, ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না। একই পোস্টে সেনাবাহিনীর কঠোর সমালোচনা করেন তিনি, যদিও পোস্টটি তিনি পরবর্তীতে মুছে দিয়েছেন। তবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ফেসবুকে নিজেদের কর্মকাণ্ডের জন্য আত্মসমালোচনায় লিপ্ত হন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। একই সঙ্গে রাজনৈতিক ঐক্যের উপর গুরুত্ব আরোপ করেন তারা। আসিফ ও হাসনাত আবদুল্লাহ অবশ্য সেনাবাহিনীর দিকে ইঙ্গিত করে প্রতিষ্ঠানটিকে কুমিরের সঙ্গে তুলনা করে খাল কেটে তাদের ডেকে আনতে বারণ করেন। কুমিরের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান তারা। তবে তাদের আহ্বানে কেউ সাড়া না দেওয়ায় জামাত ও শিবিরের সাথে গোপনে যোগাযোগ করেন বলে নিশ্চিত করেছে একটি সূত্র। পরবর্তীতে শিবির নেতা আবু সাদিক কায়েম এনসিপিকে জুলাইয়ের বেইমান সাব্যস্ত করে যার যার অবস্থান থেকে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করার আহ্বান জানান। এই ইস্যুতে জরুরি মিটিংয়ে বসেন জামায়াত ইসলামীও। তবে বিএনপি প্রকাশ্যে কিছু না বললেও তাদের কোনো কোনো নেতা ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ চেয়ে অন্তর্বর্তী সরকারের উপর চাপ প্রয়োগ করতে থাকেন।
আমরা চেয়েছি রোডম্যাপ, উনি নিজের দায়িত্ব ছেড়ে দিতে চান। রাষ্ট্র পরিচালনার বিষয়, এখানে আবেগের কোনো বিষয় নাই, আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয় নেই। আমরা তো ওনার পদত্যাগ চাইনি, তারপরেও যদি উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ওনার অসুবিধা, উনি থাকতে চান না, তখন জাতি সেটার বিকল্প চিন্তা করবে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়।
বিএনপির নেতৃত্বের জোটে থাকা জোনায়েদ সাকিকে একই সুরে কথা বলতে দেখা যায়। শুক্রবার জুমার নামাজের পর মামুনুল হক অবশ্য এনসিপির ডাকে সাড়া দিয়ে জাতীয় ঐক্যের কথা বলেছেন। ঘটনা পর্যালোচনা করলে দেখা যায়, ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ইউনূস সমর্থক এনসিপির অ্যাক্টিভিস্টরা দায় দায়িত্ব বিএনপির উপর চাপানোর চেষ্টা করেন।
এর কারণ হিসেবে তারা বলেন, মেয়র ইস্যুকে কেন্দ্র করে ইশরাকের কাণ্ডজ্ঞানহীন আচরণ ও দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাওয়ায় ডক্টর ইউনূস এমন সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে ইউনূস সমর্থিত শিবির বলয়ে অ্যাক্টিভিস্টরা দাবি করেন, এনসিপি আসিফ নজরুল সহ অন্য দুই উপদেষ্টাকে বিএনপির সমর্থক হিসেবে ট্যাগ দিয়ে পদত্যাগ করতে বলায় বিরক্ত হয়ে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সবই সাজানো গোছানো স্ক্রিপ্টেড নাটক, সেটি প্রমাণ করে দেয় বিদেশি গণমাধ্যম ডয়েচভেল ও বিবিসি বাংলা। তারা সূত্রের বরাত দিয়ে জানায়, জেনারেল ওয়াকারুজ্জামানের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া এবং গণতন্ত্রের পথে বাংলাদেশকে ফেরানোর আহ্বানকে ভালোভাবে নেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। তার চেয়েও বড় বিষয় হচ্ছে মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে হস্তান্তরের বিষয়ে ওয়াকারের অনমনীয় আচরণই মূলত ইউনূসের বাধাহীন যাত্রাকে বাধাগ্রস্ত করেছে। ফলে ওয়াকারের চোখে চোখ রেখে কথা বলতেই রাজনৈতিক শক্তিগুলোকে আওয়ামী লীগ ও ভারতের জুজু দেখিয়ে এক ছাতার নিচে আনার জন্য দুদিন ধরে এত নাটক মঞ্চস্থ হলো যমুনা থেকে। তবে এ নাটকের পরিণতি ভালো হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, সেনাবাহিনী জুলাই কাণ্ড ও অন্তর্বর্তী সরকারের ডিফ্যাক্টো অংশীদার, তাদের সাথে এমনটা করায় হয়তো খুব নিকটেই ডক্টর ইউনূসকে বিদায় নিতে হতে পারে।